এই যে পালন দেখেন, এই যে দেখছেন দুধ একবারে গাঢ় হয়ে গেছে।
দুধে ভরপুর,
হ্যাঁ, প্রেগনেন্ট ইনশাল্লাহ মিস হবে না।
মাশাআল্লাহ, অসাধারণ।
এই যে গাঢ় হয়ে গেছে, একবারে গাঢ়।
দেখুন রানিং জিনিস।
শখের বসে দুইটা খাসি করা হয়েছিল, এটা আজকে দেখাবো, অনেকেই চাই এই হিসেবে।
জি
এটার বাবা কিন্তু যে সাতচল্লিশ ইঞ্চি হাইট যে পাঠা আছে আমার বিটল, ওটারই বীজের বাচ্চা।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
অনেকদিন পর চলে আসলাম পেরিয়ে আপনার ছাগলের খামারটিতে, Krishi Dibanishi থেকে নতুন একটি পর্বে।
জি সেই জি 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 ইনশাল্লাহ আজকে ছাগল দেখাবো, সব হাই কোয়ালিটির ছাগল থাকবে, হান্ড্রেড ক্রস দুটো মিলিয়ে থাকবে, তবে অল্প বয়সে ছাগল বেশি থাকবে, যেটা খামার উপযোগী।
জি জি।
দীর্ঘদিন লালন পালন করার ইচ্ছা যাদের আছে তারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখে ছাগল নেওয়ার চেষ্টা করবেন।
না, আজকের ছাগল দেখে কিন্তু মন প্রাণ জুড়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ দুধের ছাগল থাকবে, প্রেগনেন্ট ছাগল থাকবে ইনশাল্লাহ।
জি, মানে মা বাচ্চা থাকবে, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিচ্ছেন ঈদের পর?
জি জি মা বাচ্চা থাকবে, সব মিলেই। প্রাইসটা ইনশাল্লাহ ছাগল থাকবে আনকমন, সুন্দর, ভালো ভালো, কিন্তু প্রাইজে একদম বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ।
জি, বিশেষ ছাড় থাকবে আজকে।
জি জি
জি, আর সেক্ষেত্রে এখানেও এসে অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি এসে দেখে শুনে নেওয়াটাই বেস্ট, কারণ আপনারা ভিডিওতে সবার ভিডিওতে পনেরো বিশ পিস ছাগল দেখেন, সবাইকে খামারি মনে হয়।
জি
আপনারা সরজমিনে এসে দেখবেন একজন প্রকৃত খামারি আর দেখা যাচ্ছে দুই চার দশটা ছাগল ক্রয় করে এবং বিক্রয় করে, এটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে।
জি
আপনারা এটা সামনাসামনি না আসলে দেখতে পারবেন না, কারণ আমার কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশটা হাই কোয়ালিটি পাঠা থাকে বিভিন্ন প্রজাতির, শুধু আমার এই ছাগল প্রজননের জন্য, আমার নিজস্ব খামারের ছাগল প্রজননের জন্য।
জি,
একটা ছাগলের জন্য একটা বিটার মেন, বিটার যদি যদি সঠিক না হয় সফল হবে না,
অবশ্যই, মানে বিডার কিন্তু খামারে একটা মেরুদণ্ড।
এই আর কি। জি জি আর যারা না আসতে পারবেন সেই ক্ষেত্রে ইনশাল্লাহ ভিডিওতে সব কিছু বিস্তারিত আমরা বলে দেব, দেখাবো। সেই ক্ষেত্রে যেটা যে প্রাইস বলা থাকবে, পরিপূর্ণ টাকা আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে, সেটা ব্যাংক অ্যাকাউন্ট হোক আর বিকাশে হোক।
জি
আপনার কাজ ডকুমেন্ট থাকবে, অ্যাকাউন্টে টাকা দিলে বা বিকাশে দিলে আমার এই যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকে এটাই আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশ নগদ দুটোই আছে পার্সোনাল।
জি, অবশ্যই।
আপনাদের কাছে প্রমাণ থাকবে। যদি বিশ্বাস না পান সেক্ষেত্রে যদি আপনারা কোনো ডকুমেন্ট চান সেটাও দেখা যাবে, সমস্যা নেই।
জি, তা তো অবশ্যই।
জি
এখানে তারা বহু বছর থেকে কিন্তু ছাগল লালন পালন এবং প্রকৃত খামারের সাথে কিন্তু তারা জড়িত। এখানে অনেক বছর ধরেই কিন্তু ছাগল উৎপাদন, বাচ্চা উৎপাদন করে আসতেছে।
জি জি ইনশাল্লাহ।
তো এখানে বহু বছর থেকে কিন্তু ছাগল কিন্তু বাংলাদেশের বিভিন্ন চৌষট্টি জেলা থেকে এসে নিয়ে যায় এবং তারা কিন্তু অনলাইনে সেল করে থাকে বাসের বক্সের মাধ্যমে।
জি জি জি
লেনদেনের বিষয়ে, টাকা পয়সার বিষয়ে অনেকে নতুন উদ্যোক্তা বের হচ্ছে, নতুন দর্শক বের হচ্ছে, তাদেরকে আসলে প্রকৃত চিনেন না।
জি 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 হুম
হ্যাঁ, এদের কিন্তু অনেকগুলা শেড আছে এবং তিনশো চারশো প্লাস তাদের কিন্তু ছাগল থাকে, ছাগল দুম্বা।
জি জি জি
তো সেক্ষেত্রে টাকা পয়সার বিষয়ে কোনো টেনশন নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এখানে লেনদেন করতে পারবেন। জি, তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে ফেরদৌস ভাইয়ের বিক্রি উপযোগী থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক চলুন কথাটাই বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, সুপার একটি জিনিস দেখতে পাচ্ছি।
জি বিটল ভাই, বিটল মানে সোফার বিটল, এটা লাল চোখের বিটল।
জি,
হ্যাঁ জি জি লাল চোখের বিটল।
বিটল মানে আনকমন।
কোয়ালিটি দেখেন, এই যে শিং দেখেন, একদম পিসের দেখে শিং, কান আম পাতা, আর নেজ দেখেন পৌনে এক হাত নেজ, পৌনে এক হাত।
জি দেখুন, দুধের রানী কাকে বলে?
আর এটা কেবলমাত্র একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি পঞ্চাশ দিনের মতো হচ্ছে পাঠা দেওয়া।
আচ্ছা, রানিং দুধ হয়, দেখুন অনেক সুন্দর, দুধে ভরপুর,
এটা এখনো রানিং দুধ হয়, এখনো এক লিটারের উপর দুধ হয়। এই যে এই যে পালন দেখেন, এই যে দেখছেন দুধ একবারে গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, প্রেগনেন্ট ইনশাল্লাহ মিস হবে না।
মাশাআল্লাহ, অসাধারণ।
এই যে গাঢ় হয়ে গেছে, একবারে গাঢ়,
দেখুন রানিং জিনিস। জি, ছাগলটা দেখুন অনেক লম্বা,
গাঢ় কি দুধ, অনেক লম্বা এবং হাইটও আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি আছে, তেত্রিশ প্লাস আছে।
চৌত্রিশে। জি, দামটা কেমন পড়বে এটা?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় ভাইয়া, এটা দাম রাখবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার।
জি এটা চার দাঁত, জি নতুন চার দাঁত, জি আরো বড় হবে।
এখন দাঁত করা যাচ্ছে ভাইজান? চার দাঁত। দেখুন আরো বাড়বে ভাইজান।
জি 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 তোতাপুরি ভাইয়া, বেলচা তোতা কাক বলে দেখেন, সর্বোচ্চ ব্যান্ড, একদম শর্ট পাঞ্চ।
সুপার হিট একটি ছাগল এবার, তোতাপুরি, মুখের ব্যান্ড কোয়ালিটি অসাধারণ।
এই যে এই যে দেখেন, এই যে নিচের নিচের পাটি কি বাড়ানো দেখছেন, আর এই যে গলার নিচের চামড়াটা দেখেন অনেক সুন্দর।
জি জি, শর্ট পান। জি, পাটিও বাড়ানো, দেখুন
এই বয়সী তোতাপুরি অনেকে চান, এটা নেওয়ার চেষ্টা করবেন। এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র এটা দুই মাস প্লাস হলো পাঠা দেওয়া।
নিউ অ্যাডাল্ট। কম বয়সী তোতাপুরি পাওয়া খুব দুষ্কর,
এই যে দুই দাঁত বয়স, কেবল কেবল দুই দুই দাঁত বয়স।
খুব কম পাওয়া যায়।
আর কালারটা কি ফলো করেন, এই যে এখানে লাভের উপর, লাভের মতো।
জি, মাত্র দুই দাঁতের একটি ছাগল, দেখুন তোতাপুরি, অসাধারণ বেলচা তোতা।
হ্যাঁ জি এটা হাইট আছে কিন্তু তেত্রিশের কাছাকাছি। হ্যাঁ আরো অনেক হাইট হবে এবং অনেক সৌন্দর্য হবে।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখবো, বিয়াল্লিশ হাজার।
মাত্র পড়বে বিয়াল্লিশ হাজার।
এগুলো ছোট দুধের বাচ্চা এই ব্যান্ডের চল্লিশ বিয়াল্লিশ হাজার কেউ দিতে পারবে না।
জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার হিট বিগ সাইজের একটা ছাগল, Punjab Beetal।
জি জি, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, Hundred percent Punjab Beetal, এটা কোনো কমতি নাই।
জি
পাঞ্জাব বিটলের হালকা ব্যান্ড থাকবে মুখের, এই যে দেখেন।
আচ্ছা,
আর এটা লাল চোখের বিটল, হ্যাঁ লাল চোখের, এই যে দেখেন কান দেখেন এবং সেওটা দেখেন, উচ্চতা কিন্তু এখনই মোটামুটি ছত্রিশ প্লাস, ছত্রিশ প্লাস।
লাল চোখের বিটল। জি, সেটা অনেক লম্বা, ওষার। জি,
আর সেও দেখেন কত লম্বা, বিশাল বড় লম্বা।
অনেক লম্বা,
এটা লাইভ ওয়েট হবে এখন মোটামুটি সত্তর প্লাস হয়ে যাবে, সত্তর কেজি প্লাস।
সত্তর প্লাস।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা কেবল দুই মাস পার হলো, তো চার দাঁত বয়স, নতুন নতুন চার দাঁত দেখেন।
দাঁতে করা যাচ্ছে চার দাঁত বয়স। জি, এটার দামটা কেমন নেবেন?
এই যে গলার নিচে চামড়া এবং সর্বদিক দিয়ে সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাই, বিশাল বড় হবে, আরো বড় হবে, অনেক বড় হবে।
এটা তারও বাড়বে, আরও বড় হবে। দামটা দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটি ছাগল তো ভাই। এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা বাষট্টি হাজার টাকা দাম রাখবো, অনলি বাষট্টি হাজার।
অনলি পড়বে বাষট্টি হাজার।
জি জি জি, এটা বিটল ভাইয়া, বিটল দুই চার পার্সেন্ট কম আছে ভাইয়া, তবে কেউ বলবে না কম আছে, আমি এক পার্সেন্ট কম থাকলে সেটা আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, কারণ আমি আমার কথা, আমার ছাগলের অভাব নাই, আমার চারশোর উপর ছাগল, সঠিক তথ্য দেবো।
ভাই, সুঠামদের ছাগল একটি বিটল, হাই কোয়ালিটি। জি অবশ্যই। জি
এই তথ্যের উপর ভিত্তি করে কেউ যদি ক্রয় করে করবে, না করলে দরকার নাই।
জি
ছাগল আছে থাকবে, বাচ্চা হবে, এমন কোনো কিছু না।
জি
এটা দেখেন চোখ মার্বেল, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিসের দিকে সবকিছু একুরেট আছে।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস হয়ে গেছে, তিন মাস plus guarantee pregnant.
তিন মাস প্লাস Guarantee pregnant হবে।
দুধ হতো দুধ শুকিয়ে গেছে ভাই, আর পেট টেট বড় হয়ে গেছে। হ্যাঁ, ওষার বডি, একদম ওষার বডি।
জি জি, পেটও ঝুলে নামছে। আচ্ছা, দাঁতে করা যাচ্ছে এটা?
দাঁত চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
জি, ছয়টা হচ্ছে, নতুন ছয় দাঁত।
এই যে চকাচক।
জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা আঠাশ হাজার টাকা দাম রাখবো, আঠাশ হাজার।
জি, দামটা কেমন নেবেন? আঠাশ হাজার টাকা, গাব গ্যারান্টি।
জি, গাব গ্যারান্টি তিন মাস প্লাস। এটা শিরোহী জাতের একটা বিডার ভাই।
শিরোহী জাতের বিডার, দেখুন অসাধারণ,
জি, শিরোহী জাতের, জি জি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই। প্রিন্ট দেখেন, কালারটা দেখেন, একদম প্রিন্ট কালার। হ্যাঁ, খুব রাগে, হ্যাঁ খুবই রাগে।
খুব রাগী মনে হচ্ছে।
আর কালারটা ফলো করে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই, hundred percent Sirohi.
জি, hundred percent Sirohi,
এখনো দাঁত হয় নাই, দাঁতের কিচ্ছু হয়নি। হ্যাঁ জি, দুধের দাঁত, এটা কেবল দশ মাস প্লাস বয়স।
দুধের দাঁত, বাচ্চা। জি,
এটা যাদের শিরোহী জাতের মা ছাগল আছে হান্ড্রেড এবং ক্রস, তারা এই বিডারটা নেওয়ার চেষ্টা করবেন।
তো অনেক দিন এটা বিট করানো যাবে।
অনেক দিন মানে অনেক বড় হবে। শিরোহী জাতগুলো কিন্তু অনেক গ্রোথফুল হয়।
জি জি জি, বাচ্চা কবলে
আর দেহটা দেখেন এখনই, এটা হাইট আছে এখন মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশের উপর।
পঞ্চাশের উপরে।
তবে এগুলো অনেক গ্রোথফুল হয়। হ্যাঁ, খুব তেজি, খুব তেজি।
জি জি জি, এটা খুব তেজি দেখুন, এখনই যে অবস্থা হচ্ছে এখনই বিট করে ফেলবে।
জি জি জি, এখন থেকে দু একটা প্রজনন করানো যাবে। জি জি, পরিপূর্ণ।
আর দুই দাঁত হলে পুরাপুরি।
জি,
এটা দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসাবে কেউ যদি লাই, এটা ফিক্সড সাতান্ন হাজার টাকা দাম রাখবো, সাতান্ন হাজার।
ফিক্স পড়বে সাতান্ন হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি জি,
অসাধারণ একটি জিনিস ভাই। আবারও সুপারহিট পাঠা,
শিরা কোয়ালিটি ভাই।
সেরা
আমার ছয়চল্লিশ ইঞ্চি হাইটের তোতাপুরি পাঠা আছে, ওই পাঠারই বীজের বাচ্চা এটা। এটা কেবল নিউ অ্যাডাল্ট, কেবল অ্যাডাল্ট হলো, এটা প্রজনন কেবল শুরু হলো।
নিউ অ্যাডাল্ট। জি,
এই যে দুই দাঁত কেবল ভেঙে উঠতেছে।
দুই দাঁত কেবলে ভেঙে উঠছে।
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড, মুখের ব্যান্ড, ব্যান্ড এবং কালার ডবল হাড্ডি এগুলো বলা হয়।
অসাধারণ, দারুণ জিনিস।
হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, কালারটা মানে দেখার মতো, হয়তো ময়লার জন্য অত বোঝা যাচ্ছে না, বৃষ্টির দিন তো পর্যাপ্ত ময়লা শরীরে।
জি জি জি,
খুব সুন্দর কালার কিন্তু।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর এই যে চামড়া দেখেন, আর মুখ একদম শর্ট।
মুখের পাটি দেখুন। এখন কি এটার দাঁত হয়েছে?
জি, দুই দাঁত, দুই দাঁত দেখা দিচ্ছি, দুই দাঁত।
দুই দাঁত।
এটা যাদের তোতাপুরি জাতের মা ছাগল আছে এবং ক্রস ছাগল আছে তাদের জন্য শিরা বিডার।
জি,
এটা এখন হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি ভাইয়া, তবে অনেক হাইট হবে এগুলো।
চৌত্রিশের কাছে আছে, অনেক বাড়বে তো।
জি জি জি, সব কিছু একুরেট আছে ভাইয়া, সব কিছু একুরেট।
এই যে অন্ডকোষ দেখাও যাচ্ছে, অন্ডকোষ ঠিকঠাক রয়েছে। জি, এই যে ঠিক মতো ধরা যাচ্ছে না, হ্যাঁ খুব রাগী দেখুন,
দেখে দিচ্ছে, খুব রাগী, হ্যাঁ খুবই রাগী। এই যে সব একুরেট, হ্যাঁ কোনো কমতি নেই কোনো দিক দিয়ে।
অ্যাকুরেট সব। কোনো দর্শক বা ক্রেতার এই পাঠাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয়, এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো, পঁয়ষট্টি হাজার।
ফিক্স পড়বে পঁয়ষট্টি হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি পাঠা।
জি, শিরা বিডার দেখাবো তিনটা, তিনটা বিডার দেখাবো তিন জাতের।
জি, তিন জাতের।
এটা নাগরা বিটল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি,
এটা লাল চোখের বিটল ভাইয়া, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল,
এটা কেবল বাচ্চা পাঠা,
বাচ্চা পাঠা।
বাচ্চা পাঠা এখনো দাঁত হয় নাই, এগারো মাস বয়স, এখনো হাইট আছে মোটামুটি ছত্রিশ প্লাস হবে হাইট।
কি বলেন, বাচ্চা পাঠাতে ছত্রিশ হাইট, বলেন কি?
জি, ছত্রিশ প্লাস। এগুলা হাইট হবে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত।
জি, মানে এখনো দাঁতই হয় নাই।
এই যে নেজ দেখেন, নেজ পৌনে এক হাত নেজ, হ্যাঁ পৌনে এক হাত নেজ, শিং পিসের দেখে, হ্যাঁ কান আম পাতা সব কিছু একুরেট।
জি
কালারটা খুব সুন্দর, ডাব্বা কালার, হ্যাঁ লাল এবং বিস্কুট কালার।
জি জি, দেখুন মানে
কোয়ালিটিটা দেখেন, এবং এটা ডবল হাড্ডি বলা হয়, হ্যাঁ ডবল হাড্ডি।
ডবল বডি তো অনেক বাড়বে।
দেহটা দেখেন,
হ্যাঁ, আর এগুলা কিন্তু
এটা দিয়ে এখন থেকে দুই একটা প্রজনন করানো সম্ভব হবে।
জি
দুই দাঁত হলে আরো মানে আরো হাইট হবে এবং আরো কোয়ালিটি হবে।
কন্টিনিউ। দামটা কেমন নেবেন এটা পাঠা?
এগুলো তো ভাইয়া অনেক প্রাইজের, হ্যাঁ এগুলো দাম চাইলে তো লাখের উপর, কিন্তু ওটা না, এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র সাতষট্টি হাজার টাকা দাম রাখবো, সাতষট্টি হাজার।
মাত্র পড়বে সাতষট্টি হাজার।
জি জি
ভাইজান, বিগ সাইজের আবারও একটি খাসি, এটাও খাসি।
জি, এটাও খাসি ভাই, এটাও বিটল, এটাও বিটল, নাগরা বিটল, কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল।
জি, কোয়ালিটিফুল জিনিস,
এটাও হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস
এটা দুই দাঁত ভেঙে উঠছে, আগামী কোরবানোর জন্য উপযোগী জিনিস হবে।
উপযোগী জিনিস হবে। আগামী
এই যে চোখ মার্বেল, কান সবকিছু একুরেট ভাইয়া। হ্যাঁ
দেখুন এখনই হাইট যে অবস্থা,
জি জি, আর লাইভ ওয়েট হবে এটা পঁয়তাল্লিশ প্লাস হবে, অনেক বড় হবে, শিরা খাসি হবে এগুলা।
তো এগুলো তো অনেক বাড়বে। জি জি জি,
হ্যাঁ অনেক বড় খাসি হবে।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
মাত্র পড়বে সাঁইত্রিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
একটা অন্যরকম খাসি হবে দেখুন।
জি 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 ভাই,
ডান, বিশাল সাইজের একটা খাসি দেখতে পাচ্ছি,
জি এটা খাসির বাচ্চা ভাইয়া, খাসির বাচ্চা, এটা hundred percent Beetal, hundred percent Beetal খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, hundred percent খাসি বাচ্চা।
এটা খাসি করা হয় না, তারপরেও শখের বসে দুইটা খাসি করা হয়েছিল।
জি
এটা আজকে দেখাবো, অনেকে চাই এই হিসেবে। এটার বাবা কিন্তু যে সাতচল্লিশ ইঞ্চি হাইট যে পাঠা আছে আমার বিটল, ওটারই বীজের বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা,
কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা কেবলমাত্র আট মাস পার হলো আর কি বয়স, কিচ্ছু হয় না কিন্তু দাঁতের, কিচ্ছু হয় নাই।
মাশাআল্লাহ। জি, কোনো দাঁতের কিচ্ছু হয়নি। হ্যাঁ, দাঁতই হয়নি।
এখন হাইট আছে এটা চৌত্রিশের কাছাকাছি ভাইয়া, তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে।
ওরে বাস, এতে এগুলো তো অনেক বাড়বে।
লাইভ ওয়েট আছে এখনই মোটামুটি পঞ্চাশের কাছাকাছি হবে।
জি,
তবে এগুলা তিন মন চার মন ওজনের খাসি হবে। এই যে নেজ দেখেন কত বড় নেজ, নেজ এবং কান কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ, দানাদার খাদ্য দিতে হবে। জি,
হ্যাঁ, যারা শখের বসে খাসি পুষতে চান যে আনকমন খাসি পুষবো, হ্যাঁ এই খাসি নেবেন, সেরা খাসি হবে।
অন্যরকম কোয়ালিটি। জি
বিটল খাসি কিন্তু হয় না, এটা যদি পাঠা রাখতাম এখনো এক লক্ষের উপর প্রাইস হতো পাঠা থাকলে।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ, কিন্তু এটা খাসি হিসেবে আজকে কেউ যদি নেয় এটা মাত্র বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
হ্যাঁ, মাত্র পড়বে বাহান্ন হাজার।
জি জি, ভয় করে তো, অনেক ভয় করে, হ্যাঁ এজন্য।
দেখুন, জি জি জি, হ্যাঁ, অসাধারণ,
জি,
সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
অন্যরকম একটা জিনিস দেখুন, একেবারে ডবল বডির বাচ্চা।
জি জি, দেখার মতো। হ্যাঁ জি জি, এটা বিটল ভাইয়া, Beetal hundred percent Beetal.
কি দেখাচ্ছেন এটা? Beetal,
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল, এটা লাল চোখের বিটল বলা হয়।
হান্ড্রেড পার্সেন্ট। জি,
তবে পার্সেন্টে চুল পরিমাণ কোনো ঘাটতি নেই। হ্যাঁ, শিং দেখেন পিছের দেখে, কান আম পাতা, নেজ বড়, সব কিছু মিলেই এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো মোটামুটি দুই মাস আঠারো দিন হয়ে গেছে, দুই মাস আঠারো দিন প্রথমবারের মতো।
দুই মাস আঠারো দিন, প্রথমবারের মতো দেখাই, মাত্র দুই দাঁত, তো অনেক বাড়বে এটা।
এটা কেবল দুইটা দাঁত, দুই দাঁত ভেঙে উঠতেছে। জি, এটা হাইট আছে এখনই চৌত্রিশ প্লাস, এগুলা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হাইট হবে।
জি,
কেবল প্রথম পালান ছাড়তেছে, পালান অনেক মানে এই যে দেখেন সাইজ দেখেন পালানের, মনে হচ্ছে বাচ্চা দিচ্ছে কিন্তু পালন ছাড়তেছে।
এই যে দেখুন
এটা প্রথম প্রেগনেন্ট হিসেবে।
ছাড়তেছে। জি,
কালারটা একদম এক কালার,
এটার দামটা কেমন নেবেন?
চকলেট কালার। হ্যাঁ, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে, এগুলো ছোট বাচ্চা বেচা হয় ষাট পঁয়ষট্টি হাজার করে, কিন্তু আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম রাখবো।
জি, মাত্র পড়বে পঞ্চান্ন হাজার, সম্পূর্ণ খরচ থাকবে।
পঞ্চান্ন হাজার, জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।